হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আমি ময়না এসে গেছি আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। দেখেই বুঝতে পারছো যে ভুট্টা নিয়ে বসে পড়েছি। আজকে নেকি আর আমি দুজনে করবো কি ভুট্টা খাওয়া চ্যালেঞ্জ। যে ভুট্টা দুজনের দুটো ভুট্টা আছে, কে কত তাড়াতাড়ি ফিনিশ করতে পারে সেটাই আজকের হলো গেম। একদম ইন্টারেস্টিং। এই প্রথমবার আমি এরকম চ্যালেঞ্জ ভিডিও করছি। না, নেকির সাথে আগে ভিডিও করেছিলাম কি না, আগে করিনি। নেকিকে মেকআপ চ্যালেঞ্জ করেছিলাম। আর যে জিতবে তার জন্য আছে পর করে একদম 100 টাকার 5টা নোট, মানে 500 টাকা। কে পাবে না?
আমি।
আমি পাবো। যাই হোক, শুধু যে জিতবে তার জন্য না, যে হারবে তার জন্য আছে এই কাঁচা লঙ্কা।
তুই পাবি।
এটা খেতে হবে নেকিকে। তো যাই হোক, শুরু করি আমরা দুজনে ভুট্টা চ্যালেঞ্জ। কে কত তাড়াতাড়ি খেতে পারে এটাই হলো আজকে আমাদের খেলা। তো চলো শুরু করা যাক। 3, 2, 1, স্টার্ট। কামড়াতে পারছি না। আসলে ভুট্টাগুলো হাফ এরকম খাওয়া খাওয়া কি করে খাচ্ছে। এই কি, এটা খেয়ে নিল পুরো। জিততে হবে। হাসে নাকি এখানে জল রেখেছে খাওয়ার জন্য। হ্যাঁ, তো দিতে পারছিস না? এক নিমেষে ভয় তৈরিতে খেয়ে যাচ্ছে, আমি পারছি না। কি মনে হচ্ছে তোমাদের, কে জিততে পারে?
有人。
কি?
খাও। একটা দানা থাকে। পুরো চিবিয়ে শেষ করতে হয় মুখেরটা। দানা আছে। দানা। হুম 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 হুম। জিতে গেছি। মুখ খালি নেকির মুখে মুখে এখানে এতটা আমি জিতে গেছি। Yes, yes, yes. তো আমি আজকে এই গেমের উইনার। দেখো একদম পুরো খালি। নেকিও খেয়ে ফেলেছিল, একটু জন্য নেকি হেরে গেছে, নেকি চেবাতে পারেনি। তো যাই হোক, এবার শাস্তির পালা। আর এই কড়কড়ে 500 টাকা আমার। টাকাটা আমার, এবার শাস্তির পালা। টাকা আমার, লঙ্কা নেকি। তো আমাদের গেমের শর্ত অনুযায়ী টাকা তো আমি পেয়ে গেছি, কড়কড়ে 500 টাকা। আমি শপিং করতে যাবো কালকে। আর নেকি খাবে এত সুন্দর ভুট্টা খাওয়ার পর কাঁচা লঙ্কা। চলো জল রাখো, খাও খাও খাও।
खत्म, bye bye, tata, good bye.
এক কামড় লঙ্কা খেয়েই নেকির অবস্থা খারাপ। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আমাদের তো খুব মজা লেগেছে। আর তোমাদের কেমন লাগলো এরকম যদি ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাইকে টাটা।